কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দন কলাপাড়া এলাকায় বাড়ি নির্মাণকে কেন্দ্র করে চাঁদা দাবি, ভূমি দখল চেষ্টা ও হত্যার হুমকির অভিযোগ উঠেছে স্থানীয় সুহেল মিয়া সহ ছয় জনের বিরুদ্ধে। ভুক্তভোগী মোহাম্মদ আজিম কিশোরগঞ্জ সদর মডেল থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন কলাপাড়া এলাকার সাদিকুর রহমান, আবু বক্কর সিদ্দিক, হুমায়ুন কবির, শরীফ মিয়া, মাহাবুল মিয়া ও সুহেল মিয়া। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ আজিম কিশোরগঞ্জ সদর উপজেলার শোলাকিয়া মৌজায় আর এস এক হাজার একচল্লিশ, এক হাজার বিয়াল্লিশ ও এক হাজার একুশ দাগে ছয় শতাংশ জমি চলতি বছরের দশ মার্চ মোহাম্মদ আজিজুল ইসলাম ও মোহাম্মদ জহিরুল হকের কাছ থেকে সাপকাউলা দলিল মূলে ক্রয় করেন। পরবর্তীতে তিনি নিজের নামে নামজারি করে এক বছর যাবৎ শান্তিপূর্ণভাবে ভোগ দখলে আছেন। গত বিশ নভেম্বর ওই জায়গায় বিল্ডিং নির্মাণ সামগ্রী নিয়ে গেলে অভিযুক্তরা দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে আজিমের কাছে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে।
আমরা চারজনে মিলে এই জায়গাটা কিনছিলাম আর কি। এই জায়গাটা আমরা নিয়ে ঝামেলা করতেছে ওরা, ওইটা চারজনে মিলে কিনছি, দুজন আমরা বাসা করেছি আর দুজনে বাসা করছি না। এই দুজনের জায়গা এরা বাসা করব, কিন্তু এখন আর না করতেছে, বাসা করতাম না এখন। এরা না করাতে বিক্রি করে দিব, তো বিক্রি করাতে হেরার দ্বারা গেছে মালিকের এনে যে আপনারা যদি জায়গা কিনেন তাইলে আপনারা দিয়ে দিব। হেরা নিত না, না নিয়ে হেরা কিন্তু আমার কাছে আসছে যে মামা আপনার ঘরের সাথে জায়গাটা দিত আপনারা রাখবেন, তাইলে আপনি যদি রাখেন তো কোনো কথা নাই, আর যদি হেরা রাখে তো দশ হাজার টাকা কম হেরা দিলাম, দুই লাখ পঞ্চাশ আমরা দুই লাখ ষাট দিলে দিলাম। পরে আমি কইছি যে আমরা একটা মাদ্রাসা করতে চাইতেছি, আমরা মসজিদে ইমাম সাহেব আমি একটা মাদ্রাসা করার ইচ্ছা আছে এতিম পোলাপানের লেগে আমরা বিনামূল্যে পড়াশোনার জন্য, এই জন্য আমরা এই জায়গাটা নিচ্ছি দরকার দেখে। নেওয়ার পর থেকে ওই সুয়েল নামে ছেলেটা ও অনেক ডিস্টার্ব করছে, সুয়েল সাদেক ভাই এবং সাদেক ভাই বড় ভাই ওরাই কিন্তু বিক্রি করছে, সাদেক ভাই কিন্তু বিক্রি করছে সুয়েল আমার কাছে, সুয়েলের মা বিক্রি করছে মাস্টারের কাছে, মাস্টারের থেকে কিনছি আমি। তা আমি কেনার পরে এরা কয় জায়গার মধ্যে ঝামেলা, এরা পাঁচ লাখ টাকা দিতে হবে তাহলে ঝামেলা নাই, নাহলে ঝামেলা আছে, পাঁচ লাখ টাকা না দিলে ঝামেলা আছে, এরকম আমার ইয়া করতেছে। কিন্তু আমি তো জানি আমরা তো বাসায় করেছি দুজনে, তো ঝামেলা কেন, ঝামেলা কিসের? অন জামালা ওদেরকে টাকা পাঁচ লাখ না দিলে আমাদের কাছে ঝামেলা করবে, মানে বাধা দিবে। আমি ইট বালু আনছি কাজ করাইবো, এরা কাজ করা লাগে দিতেছে না।
জমি বিক্রেতা মহিনন্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, ওই জমি আমরা তিন বন্ধু মিলে বৈধভাবে ক্রয় করে চোদ্দ বছর ভোগ দখলে থেকে চতুর্থ মোতাবেক আজিমের কাছে বিক্রি করি।
আমরা যে জায়গাটা ক্রয় করেছি মূলত মোহাম্মদ সিদ্দিকুর রহমান প্রাক্তন মেম্বার এবং তার ওয়াইফ হেলেনা খাতুন এবং সিদ্দিকুর রহমানের ভাইয়ের বউ শিরিন আক্তার, এই তিনজনের থেকেই আমরা জায়গাটা ক্রয় করছি। যে ক্রয় করার পর তো আমাদের যে তিন বন্ধু কিনছি, এই মোহাম্মদ আজহারুল হক উনি যে ওয়ারেন্ট অফিসার সেনাবাহিনীর, উনি তো ওনার জায়গায় স্থাপনা করে বসবাস করছেন। তো আমরা দুই বন্ধু জহিরুল ইসলাম এবং আমি, আমাদের যে আজহারউদ্দিন সুলতানের উত্তর দক্ষিণ পাশে আমাদের জায়গাটা অবস্থান। তো আমরা কাছাকাছি বাসা থাকায় এখানে আর বাসা করার ইচ্ছা ছিল না, তাই আমরা এই জায়গাটা অনেকদিন যাবত চেষ্টা করছি বিক্রি করে দিব। ওনাদেরকেও কিন্তু বলছি জায়গাটা বিক্রি করে, ওনারাই বলছে যে আজিম এই তুই কিনে তার জন্য আমাদের কোনো কিছু বলার নাই। তো বিক্রি করলাম এক প্রায় চোদ্দ বছর, চোদ্দ বছর দু হাজার এগারো থেকে এই পর্যন্ত অদ্যাবধি আমরা আমাদের দখলে আছে, বিক্রিও করলাম, দখলও দিলাম। এখন তারা আজিমকে এই স্থাপনায় এই কোনো কিছু স্থাপন করতে দিচ্ছে না,
আর দক্ষিণ পাশে আমাদের সীমানা নির্ধারণ করা জায়গা, ওইখানে আমাদের আজিজুল ইসলাম বা আমি জহিরুল ইসলাম দুইজনের জায়গাটা আলাদা নির্ধারণ করা, পিলার করা ছিল।
পিলার করা
এত বছর ধরে আমাদের দখলে ছিল। পারিবারিক একটু সমস্যার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম যেহেতু বাড়িও আশেপাশে, তো এখানে আর স্থাপনা করব না, যার কারণে আমরা জায়গাটা বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করি। পরবর্তীতে আজিম এবং এখানে মসজিদের এক ইমাম, ওনাদের সাথে আমাদের একটা কন্ট্রাক্ট হয়।
ফাইসাল।
কন্ট্রাক্ট হওয়ার পরে আমরা ওনাদের জায়গাটা ওনাদের কাছে বিক্রি করে দিই, বিক্রি করে দিয়ে জায়গাটা ওদেরকে বোঝাই দিই। পরবর্তীতে ওরা কি উদ্দেশ্যে বা কি কারণে ওরা এরকম বাধা প্রদান করতেছে এটা আমরা বোধগম্য না।
কলাপাড়ার স্থানীয় বাসিন্দা আব্দুস সালাম মিয়া বলেন, সুহেল কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় জেল থেকে বের হয়েছে। সে শুধু আজিমের জায়গা নয়, এলাকায় ভিক্ষা করে এক মহিলার চলাচলের রাস্তা বন্ধ করে দিয়ে তার বসতবাড়ি দখলের চেষ্টা করেছিল। পরে স্থানীয়দের প্রতিবাদের মুখে সেখান থেকে সরে যেতে হয়েছে।
সে আওয়ামী লীগ করতো। আওয়ামী লীগ করার পরে সে পাঁচই আগস্টের পরে সে মানুষ অনেক মানুষকে জ্বালা যন্ত্রণা করছে। সে মানে অযথায় মানুষকে জ্বালা যন্ত্রণা করে, হ্যাঁ, এই সিন্ডিকেটের ব্যবসা করে। সে রাস্তাঘাট বন্ধ করে দিতে চায়। তারপর আজিমে একটা জায়গা কিনলো, এই জায়গাটা মানে লিগেল টাকাতে জায়গা কিনছে, লিগেল জায়গা কিনছে। সে বাধা দেয়, তারে টাকা পয়সা না দিলে সে এই জায়গার মাঝে উঠতে দিব না, দাও কন্তি কুড়াল নিয়ে তারারে মানে এই দৌড়ানি দেয়, ঠিক আছে। এরপরে আপনার এটা আজিমে কয়েকবার ইট টিট আনছে, যাতে এটা একটা মাদ্রাসা দিব, মাদ্রাসা দেওয়ার পরে যাতে এন ছেলেপিলেরা পড়বে, লেখাপড়া করবে, সে সেটাও করতে দেয় না। হ্যাঁ, বিশেষ করে আরেকজন গরিব ব্যক্তি, সেই গরিব ব্যক্তি হ্যাঁ তারে উচ্ছেদ করে দিতে চাইতেছে, তারে বাড়িতে জায়গা দিতে চায় না, খুব গরিব ভিক্ষা করে খায়, তারা এনতে কেমনে উচ্ছেদ করে দিতেছে, রাস্তাঘাট তারা বন্ধ করে।
অভিযুক্ত সোহেল মিয়ার কাছে অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, এই জায়গায় আমার কোনো দাবি নেই।
এই জায়গায় আমার ভাই কোনো ক্লেম নাই। আমি যে জায়গায় আছি এটা হলো আমার দাদার সম্পত্তি। আমার দাদার সিএস এর মালিকে লিখে দিয়ে গেছে। এই সূত্র ধরে আমার দাদার নামে মাঠ রেকর্ড হয়েছে। মাঠ রেকর্ড সূত্র ধরে আমার দাদার ওয়ারিশান হলো আমরা বাচ্চা ছাড়া তিনজন, সাথে আমার ফুফুরা আছে। এই সূত্র ধরে আমার বাচ্চা ছাড়া অংশীদার হিসেবে আমার বাবাও একটা অংশীদার, অংশের মালিক, এই সূত্রে আমি মালিক। চাঁদা দাবিটা এটা ভাই মানে এটা পুরাটাই মিথ্যা। এটা ওনার সাথে আমার কি রিলেটিভ এটা তো আমি বলতে পারবো না ভাই। এর সাথে আমাদের না না এটা এটা কেউই করে নাই ওর সাথে। ওই জমি সে জোরপূর্বক ভাবে এই অনেক লোকজন নিয়ে আয় আমার জায়গা সে আমলাতে, এর জন্য আমি আইনের আশ্রয় নিচ্ছি। আমি ইঞ্জেকশন মামলা করছি। ইঞ্জেকশন মামলাতে নিম্ন আদালতে প্রথম আমার পক্ষে দিছে, দেওয়ার পরে বলছে যে আপাতত অর্ডারটা মানে স্থিত অবস্থায় রাখছে।
এ বিষয়ে কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, এ বিষয়ে আমি একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন। আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।